কুশমন্ডি ব্লকের করঞ্জি গ্রাম পঞ্চায়েতের ঢাকঢোল ও বেতাহার সংসদে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে 25টি এসটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কুশমন্ডি ব্লক তৃণমূল সাধারণ সম্পাদক রেজা জাহির আব্বাসের হাত ধরে। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন চেয়ারম্যান কামালাদ্দিন আহমেদ, করঞ্জি অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি গৌতম রায়, করঞ্জি অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির প্রধান ফরিকুল ইসলাম, করঞ্জি গ্রাম পঞ্চায়েত সম্পাদক জাবেদ মিয়াদাত, কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সহ সভাপতি মুকুল আলী, তাজানুর ইসলাম সহ আরও অনেকেই। কুশমন্ডি ব্লক সাধারণ সম্পাদক রেজা জাহির আব্বাস বলেন, রাজ্য সরকারের উন্নয়ন দেখে আজ 25টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
করঞ্জি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ঢাকঢোল সংসদে আজকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয় এবং উন্নয়নে সামিল হওয়ার জন্য আজকে বিজেপি থেকে আজকে আমাদের এসটি 20টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এবং ওরা কথা দিলেন সবসময় ওরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে, আমাদের তৃণমূল কংগ্রেসের পাশে থাকবেন। এবং আগামী যে লোকসভা নির্বাচন 26শে এপ্রিল আমাদের বালুরঘাট যে প্রার্থী হয়েছেন মাননীয় বিপ্লব মিত্র মহাশয়, উনার হয়ে উনারা বিভিন্ন জায়গায় যে আদিবাসী সম্প্রদায়ের যে লোকগুলো আছে বিভিন্ন জায়গায় ওরা ভোট প্রচার করবেন এবং সবসময় আমাদের পাশে থাকার আশ্বস্ত করলেন। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর স্নেহধন্য প্রার্থী বিপ্লব মিত্র মহাশয়ের উদ্যোগে আমাদের করঞ্জি অঞ্চলের প্রত্যেকটা সংসদ থেকে তৃণমূল কংগ্রেসের উন্নয়ন দেখে প্রত্যেকটা দল থেকে আমাদের তৃণমূল কংগ্রেসে সামিল হচ্ছে। এতে আমরা আশাবাদী আমাদের কুশমন্ডি ব্লকে প্রায় 20,000-এর মতো লিড আমরা মাননীয় বিপ্লব মিত্র মহাশয় তৃণমূল কংগ্রেসে আমরা দিতে পারবো। এবং আমাদের যে প্রার্থী বিপ্লব মিত্র মহাশয় প্রায় আমাদের বালুরঘাট থেকে অনেক ভোটে আমরা জিততে চলেছি। ধন্যবাদ সবাইকে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।